আসসালামু আলাইকুম। আজকে গরুর পায়া বা নিহারি রান্নার রেসিপি শেয়ার করব। নিহারি কয়েকভাবেই রান্না করা যায়, যেমন পাতলা, ঘন। নিহারি রান্নার আরও একটা রেসিপি অনেক আগেই আমার চ্যানেলে শেয়ার করা আছে, আর আজকের রেসিপিটা কিন্তু একদমই ভিন্ন। ওই রেসিপিটাও এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো চলুন মূল রেসিপি শুরু করি। এখানে বেশ কিছু গরুর পায়ের হাড় নিয়ে নিয়েছি এবং সাথে একটু মাংসও নিয়েছি। হাড় আর মাংস দুটো মিলিয়ে নেহারিটা রান্না করলে খেতে বেশি মজা হয়। তো এখানে টোটাল টু অ্যান্ড হাফ কেজির মতো আছে। খুব ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে ক্লিন করে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে একটা গর্তযুক্ত হাঁড়িতে নিয়ে নিলাম, যেহেতু এটা বেশ খানিকটা পানি দিয়ে এবং অনেক সময় নিয়ে জাল করা হবে, তাই হাঁড়িটা একটু বড় সড়ো নিলে রান্না করতে সুবিধা হয়। দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিলাম আস্ত গরম মশলা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। সব একদম ফ্রেশ ব্যবহার করছি যাতে নেহারির টেস্টটা বেশি ভালো আসে। লবণ আর একটুখানি তেল দিয়ে দিলাম। বাদবাকি সব মশলাই আমি ব্যবহার করব, তবে একদমই কম পরিমাণে, যেহেতু নেহারি হাড়ের যে আসল ফ্লেভারটা আছে সেটা যেন নষ্ট না হয়ে যায় সেজন্য মশলার পরিমাণটা অনেক বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো অল্প করে দিতে হবে। তো সবগুলো মশলা ভালোভাবে মেখে নেওয়ার পর মনে হলো হলুদ আর মরিচটা একটু কম হয়েছে, পরিমাণ মতো আরেকটু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব বেশ খানিকটা পানি। পানির পরিমাণ এমনভাবে দিতে হবে যেন হাড় আর মাংসটা একদম ভালোভাবে পানির নিচে ডুবে থাকে। পানি কিন্তু আমি একবারে দিয়ে দিলাম, আর বারবার পানি অ্যাড করব না, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। এবারে চুলায় বসিয়ে দিলাম। যখন ফুটে উঠবে তখন ভালোভাবে নেড়ে দিতে হবে তলা থেকে। এরপর চুলার আঁচটাকে কমিয়ে শুধু জাল করতে হবে। এই নেহারিটা রান্না হতে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগবে। আমি একদিনে রান্নাটা কমপ্লিট করতে পারিনি, দুই দিনে ছয় ঘন্টা জাল করার পর এই যে দেখাচ্ছি আপনাদেরকে, মাংস আর হাড় একদম নরম হয়ে খুলে খুলে গেছে। এর মধ্যে আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করি নাই। প্রথমে যে পানি দিয়েছিলাম সেটাতেই এতখানি ঝোল আছে, তাই চুলার আঁচটা একদম ডিম ডিম করে রেখে তারপরে এই নেহারিটা রান্না করে নিতে হবে। অনেকে বলতে পারেন প্রেশার কুকার ইউজ করলেই তো হয়। নেহারি দীর্ঘ সময় ধরে চুলায় রান্না করার পরে যেই স্বাদ পাবেন, প্রেশার কুকারে রান্না করলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে না। তো যাই হোক, দুই চা চামচ পরিমাণ ময়দা পানিতে একটু গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম যেন ঝোলটা একটু ঘন হয়। এবারে চুলা আঁচটাকে একদম কমিয়ে এই নেহারিটাকে জাল হতে বসিয়ে রাখলাম। অন্যদিকে এই নেহারির স্বাদ বাড়ানোর জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এর মধ্যে কি কি মশলা দিয়েছি দেখে তো নিশ্চয়ই চিনে গেছেন, তারপরও বলে দিচ্ছি: জিরা, এলাচি, লবঙ্গ আর একটু জয়ত্রী দিয়ে খুব ভালোভাবে টেলে নিয়েছি। টেলে ঠান্ডা করে এটাকে পাউডার করে নিব ব্লেন্ডারে, পরে ব্যবহার করব। আর বাগারের জন্য তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে লাল লাল করে ভেজে নিব। এরপরে একটু শুকনা মরিচও দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে যারা না চাইলে না দিলেও হবে, এই আর কি। মরিচের ব্যাপারটা সম্পূর্ণই নিজের উপরে, ঝাল যে যেমন খাবেন সেটা বুঝে দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম বাগার। আর এই বাগারে যেই সুন্দর একটা ফ্লেভার আসবে এই নেহারি থেকে, তা তো আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, বাগার জিনিসটা আমার কাছে কেন জানি এমনিতেও ভালো লাগে, সেটা ডাল হোক আর যে কোনো কিছুতেই হোক। তো দিয়ে দিলাম সেই যে ভাজা মশলাটা, আর দিয়ে দিলাম একটুখানি টেস্টিং সল্ট, এতে করে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এবারে ভালোভাবে ফুটিয়ে নিব এবং এর আগে তো ভালোভাবে ঘুটে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো যাই হোক, এই যে নেহারি রান্না কিন্তু কমপ্লিট। এই নেহারির সাথে চালের আটার রুটি বা ময়দার রুটি, পরোটা কিংবা চিতই পিঠা, যেটা দিয়েই খান না কেন, খেতে যে কি অমৃত। দীর্ঘ দুই দিন অপেক্ষার পরে আমাদের নেহারি রান্না কমপ্লিট। এখন এটাকে খাওয়ার পালা। কি দেখতে খুব লোভনীয় মনে হচ্ছে না? শীতের সময় বা একটু একটু ঠান্ডা আবহাওয়া থাকলে এই নেহারিটা খেতে কিন্তু বেশি মজা। তো বাংলাদেশে তো শীত আসি আসি করছে, এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি নিরাশ হবেন না। খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলে যাবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
এটা হচ্ছে আসল নিহারি।